নমস্কার, আজকে আমি তালের পিঠা বানাইমু একটু অন্যরকম ভাবে। আর আমার শাশুড়ি খুব অসুস্থ আজকে, তাই খুব জ্বর আইছে, তাহলে আমি একলা একলাও করমু। তাই না আজকে আইরা না, সবাই আমার শাশুড়ির লাগে আশীর্বাদ করবা। এখন আমি তালগুলা চুলাইয়া তালের পাল্পটা লই লইমু। তালটার উপরের বাকল আমি চুলাই লইলাম। ওই তখন তাল চুলাই লাইছি, এখন আমি তালের পাল্প লই লইমু। ওই দেখো আমি তালের পাল্প লই লইছি। এখন বিষ পানি জড়ার লেগে আমি পাল্পটারে গছ কাপড় লইরাম। এখন আমি সামান্য চুন দিলাইমু মাঝখানো। এখন আমি সুন্দর করিয়া গছটারে বান্ধিয়া ঝুলাইয়া রাখি দিমু। বিষ পানি জড়ানি আমি আমার শাশুড়ির কাছ থেকে শিখছি। বিশ মিনিটের মতো এখন ঝুলাইয়া রাখবো, তাইলে তিতা পানিটা বাড়াই যাব। তালের বিষ পানি সব জড়ি গেছে, আর যে চুনের টুকরা একটা দিছিলাম এটা আমি ফালাই দিছি। এখন আমি কড়াই ওগুলো দিলাইমু তালের পাল্প। এখন আমি বাটির পরিমাণে এক বাটি জল দিলাইরাম, সামান্য নারকেল কুচি দিলাইরাম। আমি এক বাটি তালের পাল্প দিছিলাম, তাহলে এক বাটি সুজি দিলাম। অনেকটা খাই করিলাম। আমার খাই হয়ে গেছে, এখন আমি নামাই লিলাম। এখন আমি সামান্য এক চামচ ঘি দিলাম, দিয়া খাইটারে ডলিলাম। এখন আমি সব খাইরে এইরকম ডিজাইন করিয়া লেচি বলিলাম। ওই দেখো ওরকম করিয়া আমি সব পিঠা বানাই লাইছি। এখন আমি সবটি তেল বাজিলাম। তেলটা গরম হোক, আর ওদিকে আমি চিনির শিরা বয়াই দিলাম। পিঠা চিনির শিরার লেগে এক বাটি পানি আর এক বাটি চিনি দিমু। এখন আমি এক বাটি চিনি ছাড়ি দিলাম, কয়টা এলাচি দারচিনি দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি পিঠা ছাড়ি দিলাম। পিঠা বাজি হয়ে গেছে, এখন আমি নামাই নিলাম। শিরার থেকে এলাচি দারচিনি তুলি লইলাম, নাইলে পিঠা ভাঙ্গি যেতে পারে। শিরার মধ্যে সব তালের পিঠা দিলাইরাম।
সব পিঠা দিলাইছি শিরার মাঝে, একটা উতরানি উঠার সাথে সাথে আমি চুলা নিবাই দিমু। উতরানি উঠে গেছে, এখন আমি চুলা নিবাই দিমু। দশ মিনিট আমি এরকম রাখবো, তারপরে সবাইকে সার্ভ করবো। দশ মিনিট চিনির শিরার মধ্যে ভিজাই লাগলো, এখন আমি তুলি লইলাম। হয়তো হোক চিনির শিরার মধ্যে আমার তালের পিঠা বানানি কমপ্লিট। মা, সারাদিন তো আপনি কিছু খাইছেন না, এখন আমি তালের পিঠা বানাইছি একটু অন্যরকম, খাইয়া দেখবানি,
আমার তো ঘুমায় খাইতে কিচ্ছু ভালো লাগে না, আমার জ্বর হইলে আমি খাইতে পারি না।
একটু খাইয়া দেখুন।
বানাইছো নি তা তুমি? হম খুব স্বাদ হয়েছে গোমাই, একটা খা তুই না হয়েছে দি দিছ গির গেরাম করে। বন্ধুরা, আজকে সারাদিন জ্বর আসতো, কিচ্ছু খাইতে পারছি না। আমার বৌমায় তালের পিঠা বানাইছে একটু অন্যরকম, আমরা একটু মালফলান বানাই, খুব স্বাদ হয়েছে। ঘির ফ্লেভারটা তো সুন্দর আইছে, মুখে ভালোই লাগছে। যদি আমার লাগে আশীর্বাদ করবা আর তাড়াতাড়ি সুস্থ হইতে পার। যদি ভালো লাগে আমার বৌমার পিঠা বানানিতে আপনারা তার সাথে থাকবা, লাইক কমেন্ট শেয়ার দিবা, আপনারাও সুস্থ থাকবা। টাটা।